Welcome to my channel. আজ আমরা করব ক্লাস সিক্সের কষে দেখি সেভেনের নয়ে যে গুণ করি অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো করব। চলো দেখি কিভাবে আমরা অঙ্কগুলো করব। দেখো প্রথম অঙ্কটি জিরো পয়েন্ট সেভেন গুণ জিরো পয়েন্ট নাইন কিভাবে করব। উপরে লিখব জিরো পয়েন্ট সেভেন আর নিচে লিখব জিরো পয়েন্ট নাইন গুণ সাত লং তেষট্টি, তেষট্টি তিন হাতে ছয়, নয় শূন্য শূন্য ছয়, সাত। এবার শূন্য দিয়ে গুণ করব, সাত শূন্য শূন্য শূন্যর গুণ শূন্য, তাহলে যোগ করব থ্রি সিক্স জিরো। দশমিক আমরা কিভাবে বসাবো? উপরে কয়টা সংখ্যার পর দশমিক? উপরে একটা সংখ্যার পর দশমিক আর নিচে একটা সংখ্যার পর দশমিক। মোট কয়টা সংখ্যার পর দশমিক হলো? দুটো সংখ্যা। ডান দিক থেকে আমি দুটো সংখ্যার পরে দশমিক বসাবো। দেখো উপরে সেভেনের পর দশমিক আর নিচে নাইনের পর দশমিক, তাহলে মোট কয়টা সংখ্যার পর দশমিক? দুটো। তাহলে ডান দিক থেকে দুটো সংখ্যার পর আমরা দশমিক বসাবো, আমরা এইভাবে দশমিক বসাবো। তো লিখবো সুতরাং নির্ণেয় গুণফল জিরো পয়েন্ট সিক্স থ্রি। এবার দুই নম্বর অঙ্কটি দেখো, zero point six zero point five গুণ পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে তিন, পাঁচ শূন্য শূন্য তিন। এবার শূন্যর সাথে গুণ করব, ছয় শূন্য শূন্য শূন্য, কি কত হবে? শূন্য থ্রি শূন্য। তাহলে উপরে কটা সংখ্যার পর দশমিক? একটা, নিচে একটা, তাহলে মোট উপরে ছয়ের পরে দশমিক আর নিচে পাঁচের পর দশমিক, তাহলে মোট কটা সংখ্যার পর দশমিক বসাবো? ডান দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক বসাবো। তাহলে লিখবো সুতরাং নির্ণেয় গুণফল নির্ণেয় গুণফল জিরো পয়েন্ট থ্রি। দেখো দশমিকের পরে যদি সংখ্যা থাকে তারপরে যদি জিরো থাকে তা সেই শূন্যকে আমরা নেব না, কারণ দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে এবং তারপরে যদি জিরো থাকে সেই জিরোর কোনো দাম থাকে না। তাহলে লিখবো জিরো পয়েন্ট থ্রি। এবার আমরা তিন নম্বর অঙ্কটি করব। উপরে লিখব জিরো পয়েন্ট জিরো টু, নিচে লিখব জিরো পয়েন্ট টু, দাড়ি গুণ দুই দুগুণা চার, দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য। আমরা নর্মাল যেভাবে গুণ করি সেভাবেই গুণ করব। গুণ এবার শূন্যর সাথে উপরের তিনটা সংখ্যা গুণ করব, দুই শূন্য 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 শূন্য, দাড়ি যোগ করব ফোর জিরো জিরো জিরো। দেখো উপরে কটা সংখ্যার পর দশমিক আছে? উপরে দুটো সংখ্যার পর দশমিক, আর নিচে কটা সংখ্যার পর দশমিক? নিচে একটা সংখ্যার পর দশমিক। ডান দিক থেকে দেখবে, ডান দিক থেকে দেখবে যে উপরে কয়টা সংখ্যার পর দশমিক আছে। দেখো উপরে দুটো সংখ্যার পর দশমিক আছে, জিরো আর টু পর দশমিক, তারপরে নিচে টুর পর দশমিক। মোট কটা সংখ্যার পর দশমিক বসাবো আমরা? তিনটা। ডান দিক থেকে তিনটা সংখ্যার পর দশমিক বসাবো। গুণফল জিরো দশমিক জিরো জিরো ফোর করব।
Zero point six seven zero point three nine. আমরা যেভাবে গুণ সাজাই সেভাবে গুণ সাজাবো। সাত লং তেষট্টি, তেষট্টি তিন, হাতে ছয়, ছয় লং চুয়ান্ন, চুয়ান্ন আর ছয় কত হবে ষাট, ষাটের শূন্য, হাতে ছয়, নয় শূন্য শূন্য, হাতের ছয় গুণ তিন সাতা একুশ, একুশের এক, হাতে দুই, তিন ছয় আঠারো, আঠারো আর দুই কুড়ি, কুড়ি শূন্য, হাতে দুই, তিন শূন্য শূন্য দুই। নর্মাল আমরা যেভাবে গুণ করি সেভাবে গুণ করে যাব। এবার শূন্যর সাথে গুণ করব, সাত শূন্য শূন্য, ছয় শূন্য শূন্য শূন্য। এবার আমরা যোগ করব three one six two zero. দেখো উপরে কয়টা সংখ্যার পর দশমিক আছে? উপরে দুইটা সংখ্যার পর দশমিক আর নিচে দুইটা সংখ্যার পর দশমিক। তাহলে মোট কয়টা সংখ্যার পর দশমিক বসাবো আমরা? চারটা সংখ্যার পর দশমিক বসাবো। কোন দিক থেকে বসাবো? ডান দিক থেকে বসাবো। তাহলে এক দুই তিন চার, চারটা সংখ্যার পর আমরা দশমিক বসাবো। তাহলে আমি কি লিখবো? নির্ণয় গুণফল জিরো দশমিক টু সিক্স ওয়ান থ্রি। এবার পাঁচ নম্বর অঙ্কটি দেখো, zero point five two zero point four three দাড়ি গুণ তিন দুগুণা ছয়, তিন পাঁচ পনেরোর পাঁচ, হাতে এক, তিন শূন্য শূন্য এক, চার দুগুণা আট, চারে পাঁচা কুড়ির শূন্য, হাতে দুই, চার শূন্য শূন্য দুই, দুই শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য শূন্য। এবার যোগ করব ছয় আট পাঁচ তেরো তিন, হাতে এক, এক আর একে দুই, দুই শূন্য। দেখো উপরে কয়টা সংখ্যার পর দশমিক? উপরে দুইটা আর নিচে দুইটা, তাহলে মোট কয়টা? উপরে দুইটা নিচে দুইটা, মোট আমাকে বসাতে হবে দশমিক চারটা সংখ্যার পর। কোন দিক থেকে? ডান দিক থেকে। এক দুই তিন চার, চারটা সংখ্যার পর দশমিক বসাবো। তাহলে আমি কি লিখবো? নির্ণয় গুণফল জিরো দশমিক টু টু থ্রি সিক্স। এবার আমরা ছয় নম্বর অঙ্কটি করব, Zero point zero seven zero point nine seven দাড়ি গুণ সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত শূন্য শূন্য, হাতে চার, সাত শূন্য শূন্য, সাত লং তেষট্টি তিন, হাতে ছয়, নয় শূন্য শূন্য, হাতে ছয় বসবে, নয় শূন্য শূন্য, সাত শূন্য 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 দাড়ি যোগ নয় চার তিন সাত ছয় শূন্য শূন্য। দেখো উপরে কয়টা সংখ্যার পর দশমিক আছে? উপরে দুইটা সংখ্যার পর দশমিক আছে আর নিচে দুইটা সংখ্যার পর দশমিক আছে। ডান দিক থেকে দেখবে যে ডান দিক থেকে কয়টা সংখ্যার পর দশমিক আছে, ভুল করে বাঁ দিক থেকে দেখবে না। তা ডান দিক থেকে এখানে দুটো সংখ্যার পর দশমিক, নিচে দুটো সংখ্যার পর দশমিক, তাহলে মোট কয়টা সংখ্যার পর আমাকে দশমিক বসাতে হবে বলো? চারটা সংখ্যার পর। কোন দিক থেকে? ডান দিক থেকে। এক দুই তিন চার, চারটা সংখ্যার পর দশমিক বসাবো। লিখবো নির্ণয় গুণফল জিরো দশমিক জিরো সিক্স সেভেন নাইন। দেখো এবার আমরা সাত নম্বর অঙ্কটি করব, six point two three two point five one দাড়ি গুণ তো কি করব, প্রথমে একের সাথে গুণ করব। আমরা যেভাবে গুণ করি সেভাবে গুণ করব। তিন ওকো তিন, দুই ওকো দুই, ছয় ওকো ছয়, একের গুণ শেষ। এবার পাঁচের গুণ করব। তিন পাঁচ পনেরোর পাঁচ, হাতে এক, পাঁচ দুগুণা দশ আর একে এগারোর এক, হাতে এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ গুণ। এবার দুইয়ের গুণ করব। তিন দুগুণা ছয়, দুই দুগুণা চার, ছয় দুগুণা বারো, দাঁড়িয়ে যোগ করব। থ্রি ফাইভ টু সেভেন, বারো তেরো, তিন, হাতে এক, চার একে পাঁচ আর একে ছয়, তিন দুই পাঁচ আর এক। আগের মতো করে দশমিক বসাবো। এবার উপরে দুইটা নিচে দুইটা, মোট চারটা সংখ্যার পর দশমিক বসাবো। এক দুই তিন চার। কি লিখবো? নির্ণেয় গুণফল পনেরো দশমিক ছয় তিন সাত তিন। এবার আমরা আট নম্বর অঙ্কটি করি। Five point seven seven two point nine three দাঁড়ি গুণ। তিনের গুণ করব। তিন সাতা একুশের এক, হাতে দুই, তিন সাতা একুশ আর দুই তেইশের তিন, হাতে দুই, তিন পাঁচা পনেরো আর দুই সতেরো গুণ। সাত লং তেষট্টি তিন, হাতে ছয়, সাত লং তেষট্টি আর ছয় হচ্ছে উনসত্তর, উনসত্তরের নয়, হাতে ছয়, পাঁচ লং পঁয়তাল্লিশ আর ছয় হচ্ছে একান্ন। দুইয়ের গুণ সাত দুগুণা চোদ্দো চার, হাতে এক, সাত দুগুণা চোদ্দো একে পনেরোর পাঁচ, হাতে এক, পাঁচ দুগুণা দশ আর একে এগারো। এবার যোগ করব। এক ছয় নয় আর সাত ষোলো, ষোলো চারে কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ ছয় সাত আর হাতে দুই হবে নয়, পাঁচ একে ছয় আর এক। আগের মতো করে দশমিক বসাবো, একটা দুটা একটা দুটা, মোট চারটা সংখ্যার পর দশমিক বসাবো। এক দুই তিন চার। কি লিখবো? নির্ণেয় দশমিক ষোলো, নির্ণেয় গুণফল ষোলো দশমিক নয় শূন্য ছয় এক, eight point two three zero point three. দেখো গুণের সময় যে তোমাদের দশমিকের নিচে দশমিক তুলতে হবে তা না, তোমরা যোগ আর বিয়োগের সময় কিন্তু দশমিকের নিচে ঠিক দশমিক রাখতে হয়, কিন্তু গুণের সময় না রাখলেও চলে। দেখো এবার গুণ করব। তিন তিরিকা নয়, তিন দুগুণায় ছয়, তিন আটা চব্বিশ গুণ তিন শূন্য শূন্য দুই শূন্য শূন্য আট শূন্য শূন্য নয় ছয় চার দুই। উপরে কয়টা সংখ্যার পর দশমিক আছে? উপরে দুইটা সংখ্যার পর দশমিক আর নিচে একটা সংখ্যার পর দশমিক। উপরে দুইটা নিচে একটা, মোট কয়টা সংখ্যার পর দশমিক বসাবো? তিনটা। কোন দিক থেকে? ডান দিক থেকে। এক দুই তিন তিন। কি লিখবো? নির্ণেয় গুণফল দুই দশমিক চার ছয় নয়, two point zero three zero point zero six zero point zero six দাঁড়ি গুণ। ছয়ের গুণ করবো। তিন ছয় আঠারো আট, হাতে এক, ছয় শূন্য শূন্য এক, ছয় দুগুণা বারো দুই, হাতে এক, ছয়টা আটচল্লিশ আর একে উনপঞ্চাশ গুণ তিন শূন্য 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 দুই শূন্য শূন্য আট শূন্য শূন্য গুণ তিন শূন্য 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 শূন্য।
দাঁড়ি যোগ করবো এবার আট এক দুই নয় চার শূন্য। উপরে দুইটা সংখ্যার পর দশমিক, নিচে দুইটা সংখ্যার পর দশমিক, মোট কয়টা সংখ্যার পর দশমিক বসাবো? চারটা, এক দুই তিন চারটা। কি লিখবো? নির্ণেয় গুণফল ফোর দশমিক নাইন টু ওয়ান এইট। দেখো ফোরের সামনে জিরো আছে, তো ফোরের সামনে জিরো থাকা মানে কি ফোরই, তাহলে এই জিরোর কোনো দাম নেই, তাহলে আমি গুণফলটা লিখবো four point nine two one eight. দেখো এবার আমরা পনেরো নম্বর অঙ্কটি করব। এর আগে তোমাদের তেরো চোদ্দো নম্বর অঙ্ক ওগুলো আগের মতোই, তো এবার আমরা তিনটা দশমিক ভগ্নাংশের গুণ কিভাবে করব সেই অঙ্কগুলো করব। দেখো প্রথমে কি করব, প্রথমে এই দশমিক ভগ্নাংশের সাথে এই দশমিক ভগ্নাংশ গুণ করব। তিন ছয় আঠারো আট, হাতে এক, তিন শূন্য শূন্য এক, ছয় শূন্য শূন্য শূন্য, আট এক শূন্য। উপরে কটা সংখ্যার পর দশমিক? একটা, নিচে একটা, তাহলে মোট কটা সংখ্যার পর দশমিক? দুইটা। এবার এবার এই গুণফলটাকে গুণ করব কাকে দিয়ে বলো? এই গুণফলটাকে গুণ করব আর একটা যে দশমিক ভগ্নাংশ রয়েছে তার সাথে, তাহলে কি লিখবো? জিরো পয়েন্ট টু, তাহলে zero point two zero point two গুণ দুইয়ের সাথে গুণ করব, আট দুগুণা ষোলো ছয়, হাতে এক, দুই ওকো দুই একে তিন, দুই শূন্য শূন্য, আট শূন্য শূন্য এক শূন্য শূন্য শূন্য, সিক্স থ্রি জিরো, উপরে দুইটা নিচে একটা, তাহলে মোট কটা সংখ্যার পর দশমিক হবে? এক দুই তিনটা। তাহলে কি লিখবো? সুতরাং নির্ণেয় গুণফল তো পয়েন্ট জিরো থ্রি সিক্স। এভাবে আমরা তিনটা দশমিক ভগ্নাংশের গুণ করব। তো এই অঙ্কটি তোমরা আবার অন্যভাবে করতে পারো। তো দেখো এই অঙ্কটি তোমরা আবার কিভাবে করতে পারো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে উপরে কত হবে সিক্স, নিচে হবে টেন, গুণ উপরে কত হবে থ্রি, নিচে হবে টেন, গুণ উপরে হবে টু, নিচে হবে টেন, তাই না? এবার আমরা কাটাকাটি করব, দুই দিয়ে দশকে কাটি, পাঁচ দুগুণা দশ। এবার আমরা কি করব, দুইয়ের ঘর দিয়ে তিন দুগুণা ছয়, পাঁচ দুগুণা দশ। এবার আর কাটাকাটি করা যাবে না। তাহলে উপরে কত হলো? উপরে হলো তিন তিরিকা নয়, আর নিচে হলো কত? পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ কো পঁচিশ, ষোলো, দুইশো পঞ্চাশ। এবার কি করব, এবার দুইশো পঞ্চাশ দিয়ে নয়কে ভাগ করব। তো দুইশো পঞ্চাশ দিয়ে তো নয়কে ভাগ করা যাবে না, তাই কি নিব? দশমিক নেব। দশমিকের জন্য কি নিব? একটা শূন্য। তো দশমিকের জন্য শূন্য নেওয়ার পরও কিন্তু ভাগ করা যাবে না, কি করব? শূন্য নিয়ে শূন্য নেব, কত হলো? নয়শো। এবার ভাগ করা যাবে। আর দশমিকের সামনে কোনো সংখ্যা না থাকলে জিরো বসানো যায়। তো কত হলো? নয়শো। এবার দুইশো পঞ্চাশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, তিন শূন্য শূন্য, তিন পাঁচ পনেরো, হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত, কত হবে? সাতশো পঞ্চাশ। চার দিয়ে করলে বেশি হবে, তাহলে তিন দিয়ে কত হবে? সাতশো পঞ্চাশ। শূন্য, পাঁচ থেকে দশ পাঁচ, হাতের এক, আর আট থেকে নয় এক। এবার দশমিকের জন্য কি নেব? শূন্য। এবার দুইশো পঞ্চাশকে আমরা যদি ছয় দিয়ে গুণ করি, ছয় শূন্য শূন্য, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, ছয় দুনা বারো আর তিন কত হবে? পনেরো, পনেরোশো। তাহলে ছয় দিয়ে কত হবে? পনেরোশো। তাহলে আমি কি লিখব? সুতরাং নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল। তো তোমাদের ইচ্ছা, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটা করবে, কিন্তু আমি বলি তোমাদের দুটো নিয়মে শেখা উচিত, কারণ এই নিয়মটাও কিন্তু তোমাদের অবশ্যই শেখা উচিত। জিরো পয়েন্ট জিরো সিক্স, ছয় দুগুণা বারো দুই, হাতে এক, ছয় শূন্য শূন্য এক, দুই শূন্য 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 গুণন শূন্য শূন্য, দুই এক শূন্য শূন্য। তাহলে উপরে একটা নিচে দুইটা, তাহলে মোট কটা সংখ্যার পর দশমিক হবে? তিনটা, এক দুই তিন। কত পেলাম আমরা? এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশের গুণফল পেলাম আমরা zero point zero one two. এবার এই গুণফলটাকে আমরা এটা দিয়ে গুণ করব। তাহলে দেখো কত পেলাম? Zero point zero one two. এবার একে আমরা গুণ করব point zero three, point zero three. দেখো তিন দুগুণা ছয়, তিন ওকো তিন, তিন শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, দুই শূন্য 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 শূন্য, ছয় তিন শূন্য শূন্য শূন্য। উপরে তিনটা নিচে দুইটা, মোট কয়টা সংখ্যার পর দশমিক হবে? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা গুণফল কত পেলাম? দশমিক শূন্য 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 তিন ছয়। এবার এই অঙ্কটি আমি তোমাদের আগের নিয়মে করিয়ে দিচ্ছি, কিভাবে আগের নিয়মে করবে দেখো। দশমিক তুলবো, উপরে হবে কত? টু, নিচে হবে টেন, উপরে সিক্স, নিচে হবে হান্ড্রেড। কেন? কারণ দশমিকের পরে দুইটা ডিজিট রয়েছে, গুণন উপরে হবে থ্রি, নিচে হবে হান্ড্রেড। দেখো এবার কাটাকাটি করব, দুই দিয়ে দশকে কাটবো পাঁচ, তারপর আমরা দুই, তিন দুগুণায় ছয়, দুই পঞ্চাশে একশো। এখন কিন্তু আর আমরা কাটাকাটি করতে পারবো না। তাহলে উপরে কত হবে? তিন তিরিকা নয়, আর নিচে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য দুইটা, তিনটা শূন্য, একটা দুইটা তিনটা। এবার দুই হাজার পঁচিশ হাজার দিয়ে আমরা নয়কে ভাগ করব। তাহলে পঁচিশ হাজার দিয়ে তো নয়কে ভাগ করা যাবে না, তো দশমিক দিয়ে কি নেব? একটা শূন্য, তবু ভাগ করা যাবে না। তখন আমরা শূন্য বসায় শূন্য নেব, তবু ভাগ করা যাচ্ছে না, আবার শূন্য বসায় শূন্য নেব, আবার ভাগ করা যাচ্ছে না, আবার শূন্য বসায় শূন্য নেব। এবার ভাগ করা যাবে, এখানে আছে পঁচিশ হাজার, এখানে নব্বই হাজার। এবার দেখো এখানে হবে তিন, তিন পঁচিশে কত হবে? পঁচাত্তর, পঁচাত্তর হাজার। বিয়োগ করব শূন্য শূন্য শূন্য, পাঁচ থেকে দশ পাঁচ, হাতের এক আট, আট থেকে নয় এক, কত হইল? পনেরো হাজার। এবার আমরা কি করব? পঁচিশ হাজার, এখানে পনেরো হাজার, ভাগ তো করা যাবে না, তাই আমাদের আমাদের কি করতে হবে? দশমিকের জন্য একটা শূন্য নিতে হবে। কত হইল? একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার। এবার এক লক্ষ পঞ্চাশ হাজার, এবার পঁচিশ হাজারকে পঁচিশ হাজারকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি, ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য পাঁচ ছয় তিনশো শূন্য, হাতে তিন, ছয় দুগুণা বারো আর তিন কত হবে? পনেরো। তাহলে কত হবে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে ছয় দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে আমরা কি লিখবো? নির্ণেয় গুণফল। তো তোমরা এইভাবে এই অঙ্কটা করতে পারো। দেখো এবার আমরা সতেরো নম্বর অঙ্কটি করব। Two point one four zero point four গুণ চার চারে ষোলো ছয়, হাতে এক, চার অক্ষ চার একে পাঁচ, চার দুগুণা আট, চার শূন্য শূন্য এক শূন্য শূন্য দুই শূন্য শূন্য। তাহলে আমার গুণ শেষ, ছয় পাঁচ আট শূন্য, উপরে দুইটা নিচে একটা, মোট তিনটা সংখ্যার পর দশমিক। তাহলে গুণফল কত পেলাম এই দুইটা ভগ্নাংশের? Zero point eight five six. এবার জিরো পয়েন্ট এইট ফাইভ সিক্সকে আমরা গুণ করব কত দিয়ে? জিরো পয়েন্ট নাইন দিয়ে, জিরো পয়েন্ট নাইন দিয়ে আমরা গুণ করব। ছয় লং চুয়ান্ন চার, হাতে পাঁচ, পাঁচ লং পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ, পঞ্চাশে শূন্য হাতে পাঁচ, আট লং বাহাত্তর আর পাঁচ সাতাত্তর, সাতাত্তরে সাত হাতে সাত, নয় শূন্য শূন্য সাত গুণ ছয় শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য আট শূন্য শূন্য শূন্য, কত হবে? Four zero seven seven zero. উপরে তিনটা নিচে একটা, তাহলে মোট কটা সংখ্যার পর দশমিক হবে? চারটা, ডান দিক থেকে চারটা, এক দুই তিন চার। তাহলে আমি কত পেলাম গুণ গুণফল? Zero point seven seven zero four. এই হলো আমাদের নির্ণয় গুণফল। তোমরা লিখে দেবে নির্ণয় গুণফল zero point seven seven zero four. এবার এই অঙ্কটি আমরা ওই নিয়মে করি। দেখো আগের মতো করে আমরা দশমিক তুলব, কি হবে? টু ওয়ান ফোর, নিচে কত হবে? নিচে হবে একশো গুণ উপরে হবে ফোর, নিচে হবে দশ গুণ উপরে হবে নাইন, নিচে হবে দশ। এবার আমরা কাটাকাটি করব। চার দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে কত হবে? চার পঁচিশে একশো। এবার আমরা দুই দিয়ে কাটবো, পাঁচ দুগুণা দশ, আর দুই দিয়ে যদি আমরা দুইশো চোদ্দোকে কাটি তাহলে দুই অক্ষ দুই শূন্য সাত দুগুণে চোদ্দো, একশো সাত। এবার কিন্তু আমরা কাটাকাটি করতে পারবো না, তো এবার আমরা কি করব? এই নয়ের সাথে একশো সাত গুণ করব, তাহলে সাত লং তেষট্টি তিন, হাতে ছয়, নয় শূন্য শূন্য ছয়, নয় এক নয়, কত হলো নয়শো তেষট্টি। এবার আমরা পঁচিশ পাঁচ আর দশ গুণ করবো, তাহলে পাঁচ পঁচিশে কত হয়, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর দশের সাথে যদি আমরা গুণ করি তাহলে হবে এক হাজার দুইশো পঞ্চাশ। এবার এক হাজার দুইশো পঞ্চাশ দিয়ে আমরা নয়শো তেষট্টিকে ভাগ করব। তাহলে এক হাজার দুইশো পঞ্চাশ দিয়ে তো নয়শো তেষট্টি ভাগ করা যাবে না, তাই আমরা কি করব, দশমিক দিয়ে একটা শূন্য নেব। এবার আমরা যদি সাত দিয়ে গুণ করি তাহলে কত হবে, সাত শূন্য শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, সাত দুগুণে চোদ্দো, আর তিন সতেরো সাত, হাতে এক, সাত দুগুণে সাত একে আট, বিয়োগ করব শূন্য, পাঁচ থেকে তেরো হবে আট, হাতের এক, আট, আট থেকে ষোলো আট, হাতের এক, নয়, নয় নয় মিলে গেল। এবার আমরা কি করব, দশমিকের জন্য আরেকটা শূন্য নেব, কত হলো আট হাজার আটশো। এবার আমরা আবার সাত দিয়ে করব, আট হাজার সাতশো পঞ্চাশ, শূন্য, পাঁচ থেকে দশ পাঁচ, হাতের এক, আট আট মিলে গেল শূন্য শূন্য। এবার দেখো বারো এক হাজার দুইশো পঞ্চাশ, এখানে আছে কত পঞ্চাশ, তাহলে দশমিকের জন্য একটা শূন্য নেব, তবু কিন্তু ভাগটা করা যাবে না। তো দশমিকের জন্য একটা শূন্য নেওয়ার পরও যদি ভাগ করা না যায় তখন কিন্তু আমাকে শূন্য বসায় শূন্য নিতে হবে। এবার আমরা কত দিয়ে করব, এবার আমরা চার দিয়ে করব। তাহলে চার শূন্য শূন্য, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে দুই, চার দুগুণ আট নয় দশ, হাতের এক, চার পাঁচ একে পাঁচ, তাহলে কত পেলাম, আমরা লিখব দশমিক সেভেন সেভেন জিরো ফোর। তাহলে আমরা কি লিখব যে সুতরাং নির্ণেয় গুণফল দশমিক সেভেন সেভেন জিরো। দেখো এই অঙ্কটি আমি তোমাদের একভাবেই করিয়ে দেব, তোমরা নিজে নিজে বাড়িতে ওই যে নিয়মটা শেখালাম দশমিক তুলে যে নিয়মটা, সেই নিয়মের অঙ্কটা তোমরা নিজে বাড়িতে চেষ্টা করবে, দেখবে হয় কিনা। তো দেখো ওয়ান পয়েন্ট টু ওয়ান এর সাথে আমরা গুণ করব জিরো পয়েন্ট ফাইভ, তাহলে পাঁচ চৌকো পাঁচ, পাঁচ দুগুণা দশের শূন্য, হাতে এক, পাঁচ চৌকো পাঁচ একে ছয়, এক শূন্য শূন্য দুই শূন্য শূন্য এক শূন্য শূন্য, পাঁচ শূন্য ছয় শূন্য। উপরে দুইটা সংখ্যার পর দশমিক আর নিচে একটা, তাহলে মোট কয়টা সংখ্যার পর দশমিক বসাবো তিনটা। তাহলে ওয়ান পয়েন্ট টু ওয়ান আর জিরো পয়েন্ট ফাইভ এর গুণফল পেলাম zero point six zero five. এবার zero point six zero five এর সাথে আমরা গুণ করব পরের দশমিক ভগ্নাংশ, কি আছে ফাইভ পয়েন্ট টু, পাঁচ দুগুণা দশের শূন্য, হাতে এক, দুই শূন্য শূন্য এক, ছয় দুগুণা বারো দুই, হাতে এক, দুই শূন্য শূন্য এক, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ শূন্য শূন্য দুই, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, পাঁচ শূন্য শূন্য, হাতে তিন বসবে। তাহলে শূন্য ছয় চার এক তিন, তাহলে উপরে তিনটা নিচে একটা, মোট কয়টা সংখ্যার পর দশমিক বসাবো আমরা চারটা, এক দুই তিন চার। তাহলে আমরা নির্ণয় গুণফল কত লিখব, কি লিখবো? Three point one four six. দেখো দশমিকের পরে সংখ্যা আছে, তারপরে জিরো আছে, তাহলে দশমিকের পরে যদি সংখ্যা থাকে এবং তারপরে যদি জিরো থাকে তাহলে সেই জিরোর কোনো দাম থাকে না। তাহলে আমি কত নেব? Three point one four six.